নমস্কার সবাইকে, বীথির পাঠশালা ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমাদের সাহিত্যচর্চার আলোচনা রবীন্দ্রনাথ ঠাকুরের নৌকাডুবি উপন্যাসের নারী চরিত্র। তবে আজকে আলোচনা শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। শুরু করছি আজকের নিবেদন। চোখের বালির পরেই রবীন্দ্রনাথ ঠাকুরের আরেকটি উল্লেখযোগ্য উপন্যাস নৌকাডুবি 1903 সালে বঙ্গদর্শনে নিয়মিত প্রকাশ পেতে থাকে। চোখের বালির বিষয়, আঙ্গিক, ঘটনা, চরিত্র গঠন, সমাজ বাস্তবতা, সর্বোপরি শৈল্পিক অনুভবন থেকে ভিন্ন মাত্রায় আরও এক আয়োজন এই নৌকাডুবি। চরিত্রগুলোর মনোজাগতিক দ্বন্দ্বই শুধু নয়, বিনোদিনীর চারিত্রিক দম্ভ আর দৃঢ়তা তার সঙ্গে অবিচ্ছিন্ন হয়ে আছে নতুন ধারার শুভ সূচনা করে ঐতিহাসিক সংস্কারে ফিরে যাওয়া। এসব মিলিয়ে চোখের বালির যে অন্য আবহ নৌকাডুবিতে তা প্রায় অনুপস্থিত। কারণ এই গ্রন্থের চরিত্র নিরূপণে লেখক অনেক বেশি সতর্ক ছিলেন। এখানে শুরু থেকেই তিনি সমাজললিত বিবিধ সংস্কারের চিরায়ত ধারাকে কোনোভাবেই ঘটনা বিন্যাস কিংবা চরিত্রের গঠনশৈলী থেকে বিচ্ছিন্ন করেননি। নবজাগরণের স্রোতে উপন্যাসের আঙ্গিক সিক্ত হয়নি, বরং সমকালীন সমাজ আর মূল্যবোধ থেকে শুরু করে পারিবারিক বন্ধন, সুচিতা, পবিত্রতাকে ধীর স্থিরভাবে মূল বিষয়ে অনুষঙ্গ করে তোলেন। আর নারী চরিত্র রূপায়ণে তাকে আরও সংহত আর অপ্রতিরোধ্য করে তোলেন। 1903 সালে লেখা উপন্যাসটির ভূমিকা নতুন করে সংযোজন করেন 1940 খ্রিস্টাব্দে। সেখানে উপন্যাসের মূল চেতনাগত বিন্যাস কবির বর্ণনায় হয়ে ওঠে চিরায়ত সমাজ সংস্কারের এক অনির্বাণ দীপ্তি। বিশেষ করে সতীসাধ্যী স্ত্রীর মনোজগতে স্বামীর চিরস্থায়ী শাসন কেবলমাত্র ক্ষণিকের আবেগ মাত্র নয়, শুদ্ধ সংস্কারের এক মঙ্গল দিব্য বটে। আর যে কোনো নারীর হৃদয়ে তা নিঃসংশয় নিবিড়ভাবে জড়িয়েও থাকে। কবির উক্তিতেই সরাসরি উল্লেখ করা যাক, স্বামীর সম্বন্ধের নিত্যতা নিয়ে যে সংস্কার আমাদের দেশের সাধারণ মেয়েদের মনে আছে, তার মূল এত গভীর কিনা যাতে অজ্ঞাতজনিত প্রথম ভালোবাসার জালকে ধিৎকারের সঙ্গে সে ছিন্ন করতে পারে। কিন্তু এসব প্রশ্নের সর্বজনীন উত্তর সম্ভব নয়, যাতে অপরিচিত স্বামীর সংবাদ মাত্রই সব বন্ধন ছিঁড়ে তার দিকে ছুটে যেতে পারে। বন্ধনটা এবং সংস্কারটা দুই সমান দৃঢ় হয়ে যদি নারীর মনে শেষ পর্যন্ত দুই পক্ষের অস্ত্র চালাচালি চলত, তাহলে গল্পের নাটকীয়তা হতে পারত সুতীব্র। মনে চিরকালের মতন দেখা দিত তার ট্র্যাজিক শোচনীয়তার ক্ষতচিহ্ন।
42 বছর বয়সে লেখা এই উপন্যাসটির এই ভূমিকা লেখেন প্রায় 37 বছর পর, যখন তার বয়স 79। সমাজ সংস্কারের সূক্ষ্ম পর্যবেক্ষক রবীন্দ্রনাথ ঠাকুর নারীর চরিত্র চিত্রণেও অনেক সাবেকি আমলের পেছনে ফেলে রাখতে পারেননি। কিছুটা অবশ্যই সমকালীন সমাজের দায়িত্ববদ্ধতা, বাকিটা ভেতরে অকৃত্রিম বোধই হয়। চোখের বালি বিনোদিনী কবির অন্যতম অন্যরকম সৃষ্টি, কিন্তু লক্ষ্মী প্রতিমা আমার আদলে গড়া কমলা স্নিগ্ধ শুদ্ধ রূপ বিধিবদ্ধ সমাজেরই নিরন্তর শিখা। 20 শতকের গ্রাম আর কলকাতার নগর পরিবেশ কোনোভাবেই মেলানো যাবে না। শহরকেন্দ্রিক আধুনিকতা এবং পল্লীগ্রামের মনোরম নৈসর্গিক রূপের সঙ্গে নিবিড়ভাবে জড়ানো ধর্মীয় আবেগ, চিরায়ত সংস্কার এবং যুগ যুগ ধরে গাঁথা থাকা প্রাচীন মূল্যবোধ। আধুনিক ব্রহ্মধর্মের সামান্য প্রভাবও গ্রামগঞ্জে প্রত্যন্ত অঞ্চলে পৌঁছয়নি। তাই কমলা গোঁড়া হিন্দু সমাজের প্রতিনিধি আর শহরের হেমনলিনী ব্রহ্ম সমাজের অনুসারী। ব্রহ্মধর্মের সক্রিয় উপস্থিতি নৌকাডুবিতে প্রথম বলে মনে করেন বিশিষ্ট রবীন্দ্র গবেষক সৈয়দ আকরাম হোসেন। সনাতনী হিন্দু তত্ত্ববাদ বা নিরাকার ব্রহ্মের অনুভব সমাজের দ্বৈত অবস্থার বিচিত্র আবহ। গ্রাম বাংলার বিধবা মায়ের কন্যা সন্তান সামাজিক নিয়মমাফিক স্বামীগৃহে যাওয়ার প্রস্তুতি নেয় শৈশব কৈশোর থেকেই। সেখানে শিক্ষা বা নতুন কোনো বিশ্বাস নারী জাতির মনে আলোর দিশারি হয়ে আসে না। কমলা তারই সত্যিকারের অনুগামী। আর হেমনলিনী ব্রহ্ম বাবার সন্তানই শুধু নয়, আধুনিক শিক্ষায় শিক্ষিত হয়েও প্রথাসিদ্ধ সমাজকে নিয়ে বিন্দুমাত্র কটাক্ষ করে না। একদিকে নবজাগৃতির ভাবসম্পদ, অন্যদিকে প্রচলিত সমাজ শৃঙ্খল, সব মিলিয়ে রবীন্দ্রনাথ নিজেই দ্বিধান্বিত। নতুন পুরাতনের মিশ্র অভিযোজনে খানিকটা দিশেহারাও বটে, যা সুস্পষ্ট ছাপ পড়ে রমেশের উপর আরও তীব্রভাবে কমলা এবং হেমনলিনীর বিপরীত বিশ্বাসে দুই রমণীর চরিত্রের বিন্যাসে। উল্লেখযোগ্য, ব্রহ্মধর্মের একনিষ্ঠ সাধক মহর্ষির কনিষ্ঠ সন্তান রবীন্দ্রনাথ পারিবারিক এই ধর্মের সংস্পৃক্ত, কিন্তু উপন্যাসটি লেখার সময় কবি বঙ্কিমচন্দ্রের বঙ্গদর্শনেরও সম্পাদক। ফলে চিরায়ত হিন্দু সংস্কারের অনেক গোঁড়ামি কবির পারিবারিক বিশ্বাসবোধে নাড়া দেওয়া বিচিত্র কিন্তু নয়। তাই শুধু রমেশ, কমলা কিংবা হেমনলিনী চরিত্র নির্মাণের শৈলীতেই শুধু নয়, পুরো গ্রন্থটির বিষয় আর বৈশিষ্ট্যের মূল সারবত্ততায় যুগান্তরকারী ভূমিকা রাখে। নারীর কামনীয় রূপের শুদ্ধতা আঁকতে গিয়ে তাকে অনেক সময় কঠিন বাস্তবকে উপেক্ষা করতে হয়। আবহমান বাংলার শক্ত প্রাচীরকে তিনি নারী চরিত্রের গতি প্রকৃতি এবং পরিণতিতেও কঠিনভাবে আঁকড়ে ধরেন, যেখানে বিশ্বাস অবিশ্বাসের দোলায় দোদুল্যমান হয়ে তার যত্নে গড়া নায়িকাদের সামাজিক নীতিনিষ্ঠা আবদ্ধ করে রাখেন।
কমলা রমেশ সম্পর্কে টানাপোড়েনে রবীন্দ্রনাথ বিব্রত হলেও অবশেষে সতীসাধ্যী স্ত্রী তার সৃষ্টিতে উজ্জ্বল হয়ে বিবাহিত স্বামী স্ত্রী না হয়েও রমেশ কমলা 3 মাস দাম্পত্য সংস্পর্শে জড়িয়ে পড়ে। একসময় রমেশের কাছে তা স্পষ্ট হলেও কমলা কিছুই জানতে পারে না। রক্ষণশীল হিন্দু পরিবারের সন্তান রমেশ ছলে বলে কৌশলে কখনো কমলাকে বৈবাহিক নিগূঢ় বন্ধনে জড়ায়নি। নীতিবোধ থেকে এটা অনেকটাই স্বাভাবিক হলেও প্রায় অস্বাভাবিক রমেশকে স্বামী জেনেও কমলা নিজের সন্তর্পণ সমর্পণ না করা। এর যথার্থ জবাব লেখক বইটির ভূমিকাতেই দেন। সনাতন ধর্মের চিরায়ত সংস্কার নারীকে স্বভাবগত সংহত সংযত সংবরণ করতে শেখায়। ফলে রমেশ কমলার জীবনে অধর্মের সংস্কার বিরোধী কোনো চিহ্ন পড়তে দেয়নি। এটা শুদ্ধতা দিক থেকে ন্যায়সঙ্গত হলেও নারী পুরুষের স্বাভাবিক সম্পর্কের ক্ষেত্রে সত্যি কঠিন। স্বামী যেন রমেশের একান্ত সান্নিধ্যে কমলা দৃঢ় সংযমের পরিচয় দেয়। কেবলমাত্র সাবেকি আমলের নারীর কল্যাণময়ী রূপে পবিত্রতা রক্ষা করতেই লেখক নারী পুরুষের পবিত্রী বহির্ভূত সংস্পর্শে অবতারণা করলেন প্রায় 3 মাস। অনেকটা বাহ্যিক অনুভূতি আর ম্লান আর অক্ষুণ্ণ রাখলেন। শেষ অবধি তিনিও জিতলেন। কিন্তু অন্যভাবে কমলা চরিত্রের বৈশিষ্ট্য নির্মিত হলো বিভিন্ন ধারায়। যেদিন প্রথম কমলা জানতে পারে রমেশ তার স্বামী নয়, তার মধ্যে সেদিন যে অনমনীয় লেখক কর্তৃক বিচিত্র চিত্রিত হয় তাও অস্বাভাবিক। সত্য জানার পর মুহূর্তে 3 মাসের সমস্ত স্মৃতি অস্পৃশ্য হয়। দুঃখে অপমানে লজ্জায় বিড়ম্বিত কমলা গৃহত্যাগী হয়, কিন্তু আত্মঘাতী হয় না। পরম নিষ্ঠার সঙ্গে অচ্ছেদ্য বন্ধনে বাঁধা স্বামীর বন্ধনে ঘুরে বেড়ায়। কারণ কবি এই উপন্যাসে একেবারে প্রথম থেকে কমলাকে দেশকালের অপ্রতিরোধ্য সংস্কারের প্রতিনিধি হিসেবে তার সমস্ত মনের মাধুরী দিয়ে তৈরি করেন, যা বিনোদিনীর ক্ষেত্রে পারেননি। নারীত্বের শক্তি কবির কাছে সমাজ সভ্যতায় স্থায়ী সৌন্দর্য দৃঢ়বন্ধন। দেশজ সংস্কৃতির নির্ভর প্রশাসিত পন্থায় নারী শক্তির সৌন্দর্য নির্ধারণ করেন। এমনকি আধুনিক হেমনলিনীর ক্ষেত্রেও এ ধারার ব্যত্যয় করেননি, কারণ হেম কখনো দেশ কখনো কাল সমাজকে অতিক্রম করেননি। জীবন ও মনে ঝড় তোলা হরেক রকম ঘটনা দুর্ঘটনা হেম সুস্থ, স্বাভাবিক এবং সাবলীলভাবে মেনে নেয়। কোথাও কোনো তিক্ততা, এমনকি রমেশকে গ্রহণ বর্জনের যে শক্ত অভিব্যক্তি, তাও হেমের দৃঢ় সত্তার এক অবিমিশ্রিত নান্দনিক সৌধ, অপরাজিত প্রতিবেদক। এই ছিল আজকে আমাদের সাহিত্যচর্চার আলোচনা, নৌকাডুবি উপন্যাসের নারী চরিত্র। আজকের এই সাহিত্যচর্চার আলোচনা খুবই সাধারণ একটা আলোচনা। তোমরা নিজেদের মতন গুছিয়ে সাজিয়ে নিজেদের শিক্ষকদের পরামর্শ নিয়ে এই চরিত্র ভালো করে সুন্দর করে সৃষ্টি করবে। এটা শুধুমাত্র একটা ধারণা মাত্র। তো আজকে সাহিত্যচর্চা আলোচনা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। নমস্কার।